3 দিন ধরে ঢাকা শহরে প্রচুর ঠান্ডা পড়তেছে, কুয়াশা এত বেশি যে মানে আজকে, কালকে পরশু সূরজ মামা দেখা গিয়েছিল, কিন্তু আজকে তো কোনো সূরজ মামা নেই। ঘুম থেকে উঠে দেখি কিছুই নেই, এত পিনপিনা বাতাস, ঠান্ডা। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বাইরে থেকে কীভাবে আপনারা দেখবেন, আমি দেখাচ্ছি। কোথাও ওই নেই, ওই যে সূরজ মামা কোথাও দেখা যাচ্ছে না, বাতাস, এই যে ঠান্ডা হাওয়া, হিমল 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 ঠান্ডা হাওয়া বইতাছে এখন। তো সবাই একটু সাবধানে থাকবেন, বিশেষ করে ছোট বাচ্চা যারা আছে ওদেরকে একটু সাবধানে রাখবেন, কারণ এই ঠান্ডাতে বাচ্চাদের নিউমোনিয়া হয়ে যায়, সর্দি কাশি লেগে যায়। আর আমরা যারা বড়রা আছি ওরা একটু সাবধানে থাকবেন, কারণ বড়রা বড় হয়েছে কি হয়েছে, ঠান্ডা লাগে। বড়দের যারা বয়স্ক লোক আছেন তারা একটু বেশি সাবধানে থাকবেন, কারণ ওনাদের ঠান্ডা লেগে যায়। এর জন্য যাদের অ্যাজমার সমস্যা আছে তাদেরকে বলবো আপনারা একটু সাবধানে থাকবেন, কারণ ঠান্ডা পানি যত পারেন কম ধরবেন, ওতে কী হবে আপনাদের ভালো হবে। কারণ ঠান্ডা পানি বারবার যখন আপনি ধরবেন তখন আপনার প্রবলেম হয়ে যাবে, অ্যাজমাটা বেড়ে যাবে। এটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর অবশ্যই যেহেতু শীত চলে আসছে, আপনারা একটু গরম পানি ইউজ করবেন। গরম পানি ইউজ করলে ভালো হয়, শরীরে রক্ত চলাচলগুলো ভালো চলে। কিন্তু একটা জিনিস সমস্যা হয়ে যায়, সেটা হচ্ছে চামড়া খসখস হয়ে যায়। এই জন্য ময়শ্চারাইজার ইউজ করবেন, নারকেল তেল ইউজ করবেন। যারা অনেকে আছেন লোশন ইউজ করেন, যার যেটা আছে লোশন, অনেকে সরিষার তেল, অনেকে অলিভ অয়েল, যে যেটা ইউজ করেন করবেন। ত্বকের মধ্যে ত্বক খসখস হয়ে যাবে, এমনিতেই শীতকালে ত্বক খসখস হয়ে যায়, শুষ্ক আবহাওয়া থাকে তো এই জন্য ত্বক খসখসে হয়ে যায়। তো আর গোসল তো অনেকে আছে গ্যাপিং দিয়ে গ্যাপ দিয়ে করে, যার যেভাবে সুযোগ সুবিধা হয় সে সেভাবে গোসল করে নেবে। কারণ বেশি ঠান্ডার দিনে তো ঠান্ডা পানিতে নেমে গোসল করা যায় না। ডেইলি গোসল করতে পারলে ভালো, অনেকে আছে ডেইলি গোসল করে, তারপরে ডেইলি অনেকে করে না। শীত আসলে অনেকে 7 দিনও গোসল করে না। তবে এই কাজগুলো করবেন না, অন্তত একদিন পরে একদিন গ্যাপ দিয়ে গোসল করার চেষ্টা করবেন। তাহলে কি হবে, আপনার যে আমরা গোসল না করলে আমাদের স্কিনটা একদম ড্রাই হয়ে যায়, ঠিক আছে? তো ওইদিকে খেয়াল রাখবেন। গোসল ঠান্ডা পানি দিয়ে গোসল করতে পারলে সবচেয়ে বেটার, কিন্তু আমরা আসলে শীত আসলে তো শরীরে মানে এত আমরা ই করতে পারি না, এই জন্য সবসময় আমরা গরম পানি ইউজ করি।
তো গরম পানি ইউজে একদিকে সুবিধা আর একদিকে ক্ষতিও আছে। স্কিন ড্রাই হয়ে যায়, যাদের স্কিনের সমস্যা আছে তারা খসখসে হয়ে যায় বেশি, এমনিতে খসখসে আরও বেশি খসখসে হয়ে যায়। আর যারা আপনার ঠান্ডা পানি ইউজ করেন, ঠান্ডা পানি ইউজ করলে অনেক ভালো, কারণ আমরা সবাই জানেন ঠান্ডা পানি করলে আপনার রক্ত চলাচলগুলো বেশি দৌড়াদৌড়ি করে। ঠান্ডা পানি দিয়ে গোসল করলে এদিক দিয়ে সুবিধা আছে, আবার ঠান্ডাও লেগে যায়। একটু সাবধানে গোসল করবেন, কী আর করবেন, কিছু করার নাই। বাঙালি মানুষ তো একটু আরাম প্রিয় বেশি। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।